বিএনপি তো ক্ষমতা আসবে ফর শিওর। চুক্তি হয়ে গেছে ভারতের সাথে, সেনাপ্রধানের সাথে। তাদের আর চিন্তা কি? মির্জা ফখরুলদের চিন্তা নাই, বিএনপির কারো চিন্তা নেই। তারা লুটে পুটে খাবে, এনজয় করবে লাইফ, কিন্তু জনগণ, তাদের তো দেখার কেউ নেই। তো ছাত্ররা যারা এখন আছে, এনসিপি পার্টি গঠন করেছে, ছাত্রদের সাথে তো জনগণ আছে, ইউনূস স্যার আছে, তো ছাত্রদের সাথেই থাকা উচিত সবার। বিএনপিকে ভোট দিলে ভারতের কথাই বলবে, যেটা দালালি। ওয়ালাইকুম আসসালাম। বিএনপিকে ভোট দেওয়া মানে হাসিনাকে ভোট দেয়া, এটা কাকে বুঝাই বলেন? দেশের একটা সিচুয়েশন অনেক খারাপ, অনেক খারাপ। এনি টাইম কু হইতে পারে, এমনও কথা শোনা যেতেছে, এনি টাইম কু হইতে পারে। আপনি কু হইলে চিন্তা করে দেখছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, এই তো আছি, বেশি ভালো না, আপনারা নাই, কেউ নাই, কি ভালো না? দেশে থাকলে তো ভালো থাকতাম, দেশের বাইরে ভালো থাকা যায় না, হাজার ভালো থাকলেও যায়। কিন্তু বিএনপিকে ভোট দেওয়া মানে, আমি আগে আসছি তো আরেকবার, আমি একটার দিকে আসছি, এখন আবার আসলাম, ভালো লাগতেছে না, ওই টেনশন লাগতেছে। আবার যদি কু হয় দেশে, রোজার মাস তো, তো কু হয় যদি একটা, আচ্ছা, কু হয় তো, কু যদি হয় এখন দেশের কি অবস্থা হবে চিন্তা করেন। আপনার এক হয়েছে ডক্টর ইউনূস স্যার চীনে যাবে, এটা ভারতের কাঁটা হয়ে দাঁড়াইছে, যাতে একটা দেশে গন্ডগোল লাগে, সিরিয়াস গন্ডগোল লাগে। কোনোভাবেই চাইতেছে না ভারত এই যে ইউনূস স্যার চীনে যাক, ভারত সেনাপ্রধান সবাই। তাহলে মানে চীনে যাওয়া মানে আমাদের জন্য, বাংলাদেশের জন্য বিরাট একটা লাভ, মানে এটা চিন্তার বাইরে। আমার জন্য দোয়া করবেন। এখন এইটা ঠেকানোর জন্য আন্দোলন, আর ওয়াকার যে এত বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, সে কি একটা কু করবে নাকি? কু করার চান্স আছে। আপনারা বেশি চিন্তা করে দেখেন, সেনাপ্রধান একটা কু করতে পারে, কারণ সেনা জাহাঙ্গীর গেট এগুলাতে নাকি ট্যাঙ্ক নামানো সব রেডি, মানে কি একটা ভয়ঙ্কর অবস্থা। আপনারা চিন্তা করে দেখেন যে সেনাপ্রধান যে এতদিন চুপে চুপে ডুবে ডুবে জল খাইছে, বিএনপি বিএনপি হয়েছে, কি আর গালি দিব, বিএনপিকে দুশ্মন হয়ে গেছে বিএনপি। জিয়ার বিএনপি তো নাই, এটা হচ্ছে ভারতের বিএনপি।
আর জামাত থেকে একটু ভরসা করা যায়, কিন্তু জামাত, আগের জামাত যে একটা পাওয়ারফুল ছিল, মতিউর রহমান নিজামীরা যখন ছিল, মতিউর রহমান নিজামীরা, মীর কাসেমেরা, এটা আচ্ছা, আমি চেক করব। হ্যাঁ, এই তিনটা পার্টি আছে, কিন্তু জামাতকে জনগণ যদি সাপোর্ট করে, জামাতকে একমাত্র জামাতই আছে যেটা ভারত একটু ভয় পায়, কিন্তু জামাতের শফিকুর রহমান কি উল্টাপাল্টা কথা বলে, ভাল লাগে না। তো জামাত যদি একটু মডারেট থাকতো তাহলে আর প্রবলেম ছিল না, জনগণও দিত। জনগণের সাপোর্ট না পাইলে তো হবে না, তারা শুধু দিন কায়েম করবে, দিন কায়েম করবে। দিন রে ভাই আস্তে আস্তে কায়েম করা যাবে, তারা এক কথা দিন কায়েম করবে। হ্যাঁ, জামাতে ইসলামীকে দিলেও ভালো, অ্যাটলিস্ট আমরা ভারত থেকে দূরে থাকব। কিন্তু এটা না, আমরা বিএনপিকে দিতে হবে, আওয়ামী লীগকে দিতে হবে। এই দুইটা দল একবার গার্বেজ। এই দুইটা দল, সিপিবি তো আরও ভয়ঙ্কর, এগুলো সব দালাল, ভারতের পয়সা খেয়ে চলে, এগুলার কি থাকবে? আর কি বলবো, মির্জা ফখরুল এক এক সময় এক এক কথা বলে। বিএনপির কোনো ইয়ে নাই, স্পাইনলেস হয়ে গেছে। তারেক জিয়া তো একটা নিজে কুকীর্তি করছে আগে, এর জন্য আমরা সাফার করতেছি। তারেক জিয়া একেবারে বদমাইশ। তারেক জিয়ার যখন ফ্রেন্ড ছিল মামুন, ফালু, মামুন, এগুলো তো দেশটাকে সর্বনাশ করে দিয়ে গেছে। এই জন্য 1/11 হয়েছে। এখন যদি আরেকটু 1/11 হয়, সামরিক শাসন হয়, তাহলে তো খুবই খারাপ অবস্থা। আচ্ছা আচ্ছা, খুবই খারাপ অবস্থা দেশের। দেশটা কবে ভালো হবে? এখন এই যে একটা থমথমে পরিবেশ, সেনাপ্রধান কি করবে না করবে, কেন কেন সেনাপ্রধানকে আমরা ট্যাক্স দেই, পয়সা দেই, হাসিনার তাবেদারি করতে, ভারতের গোলামি করতে, ওয়াকারের বাচ্চা ভারতের গোলামি শুরু করে দিছে সে। তার আর কোনো কাজ নাই, ভারতের গোলামি করলে পেট ভরবে, আমাদেরটা খেয়ে আমাদেরটা পরে সে জনগণটা ভারতের গোলামি করে। সেনাপ্রধান প্রতিনিয়ত আপনার জয়শঙ্করের সাথে 10 সেকেন্ড অন্তর অন্তর কথা হয়। সেনাপ্রধান দেখেন কত বড় বাইঞ্চোদ, গালি দিয়ে কিছু মনে করেন না। মানে সেনাপ্রধান যে আমাদের সত্যি কথা দেশের এই অবস্থার জন্য সেনাপ্রধান কম দায়ী না। আমরা সেনাপ্রধান, ওয়ালাইকুম আসসালাম মোহাম্মদ মুকিতুল, আমরা সেনাপ্রধানকে মনে হয় দেশটা ঠিক করে রাখছে। এই সেনাপ্রধান যদি হাসিনাকে না পাঠাইতো, হাসিনা জেলে থাকতো, দেশের এই সিচুয়েশন হইতো না, জেলে থাকতো, আমরা আমরার মধ্যে করব। কিন্তু সেই সেনাপ্রধান ভারতের সাথে আতাত করে তাকে এই ইন্ডিয়া পাঠাইছে যাতে আমাদেরকে কবজা করে রাখে। ট্রাম্প কার্ড, হাসিনা হয়ে গেছে এখন আমাদের ট্রাম্প কার্ড, ভারতের ট্রাম্প কার্ড। আজকে দেখেন এগুলো নিয়ে ভাই, এগুলো মাথার মধ্যে সারাক্ষণ ঘুরপাক খায়, অনেক কষ্ট লাগে। আপনারা তো দেশে থাকেন তো ফিল করেন না, আমরা তো বাইরে থাকি ফিল করি কি হবে না হবে, একটা আতঙ্কের মধ্যে থাকি। কারণ হাসিনা মানে ভারত, ভারত মানে হাসিনা, বিএনপি সব একই কথা। যাতে জনগণ বিএনপিকে ভোট না দেয়, আসলে বিএনপিকে ভোট দেয়া না দেয়া কথা না, এটা তো ফিক্স হয়ে আছে ভোট, এটা কি করবেন? এই জন্য যেন ওয়াকারকে সরাইতে হবে, তারা কোনো চুক্তিতে না যেতে পারে, ওয়াকারকে সরানোই দরকার। দেশে না হয় আরেকটা গণ অভ্যুত্থান হবে, আর তো কিছু হবে না। ছাত্র জনতাই ক্ষমতা নিবে হাতে, সমস্যা নাই, ক্ষমতাটা জনতার হাতে আসা উচিত, বিএনপির হাতে না, ওয়াকারের হাতে না। যতদিন ক্ষমতা জনগণের হাতে না আসবে ততক্ষণ দেশ ঠিক হবে না। আপনারা বুঝতে পারছেন? এইসব দেশে জনগণের বিপ্লব হয় নাই? অবশ্যই হয়েছে, ফ্রান্সে হয়েছে, ইতালি হয়েছে, সব দেশে হয়েছে, সব দেশে বিপ্লব হয়, তারপরে জনগণের কথা বলে। কিন্তু আপনারা যদি বিএনপিকে ভোট দেন, বিএনপি জনগণের কথা বলবে না, জনগণের কথা বলবে না। ভাই, মন আমারও খারাপ থাকে আপনাদের সাথে কথা না বললে। বিএনপি তো অনেক খারাপ একটা দল হয়ে গেছে। বিএনপি এখন আর মানুষের জাতির পর্যায়েই না। আমার তো বিএনপিকে এখন ঘৃণা লাগে। তারেক জিয়া ক্ষমতা আসবে, এখন তার জন্য বারিধারা বাসা দেখা হইতেছে, বারিধারায় আসবে, প্রথম তার মা আসবে, তারপর সে আসবে, ক্ষমতায় যাবে, তারা কত আরামে থাকবে, কিন্তু জনগণের ভাগ্য পরিবর্তন হবে? বারিধারায় থাকবে, আপনি চিন্তা করেন কি সিকিউরিটি, কি ইয়ে, এদের পয়সা কে দিবে? জনগণের থেকে নিবে, জনগণ থেকে তো তারেক জিয়া কম টাকা কামায় নাই। এই 1 ঘন্টা থাকতে পারবো না বেশিক্ষণ, কারণ আমার আবার কাজ আছে। তারেক জিয়াকে আপনারা ভোট দিবেন, তারেক জিয়াকে সাপোর্ট করেন। বিএনপির কর্মীরা অবশ্য ভালো আছে, তারা এই আওয়ামী লীগ দেখতে পারে না, কিন্তু বিএনপির মিডিল নেতাগুলো যে, এগুলো বদমাইশ, এগুলো হচ্ছে দালাল, এগুলো রয়্যাল এজেন্ট, চর। আমি একটু পরে গিয়ে আর একটু থাকি, আমি 4টার দিকে যাব না, আমার তো আচ্ছা হাফ এন আওয়ার থাকবো। আমি এখন এই জন্যই আসছি। এখন আমার 3:30 বাজে, আমি এই জোহর আছে 4টায়, আরও থাকবো কিছুক্ষণ। কিন্তু বিএনপির যন্ত্রণায় বাঁচি না ভাই। বিএনপি যেহেতু একটা খারাপ দল হয়ে গেল, আমার 3:30-র মতো বাজে, 3:34। বিএনপি যেহেতু খারাপ হয়ে গেল, এই জন্য বিএনপির উপর আমার অনেক রাগ। আমার ইফতার 6:30টায়, না 7:30টায়, অনেক দেরি আছে। এই সময়টা একটু ফ্রি থাকি, এরপরে কাজ টাজ করি, নামাজ কোরআন পড়ি। কিন্তু বিএনপি একটা চর, ভারতের চর, এটা আপনাদের মাথায় রাখতে হবে। বিএনপিকে কোনোভাবেই ক্ষমতা যাওয়া দেওয়া উচিত না। হ্যাঁ, অনেক বাকি আছে, অনেক, এই জন্য টায়ার্ডও লাগে। কিন্তু তারেক জিয়াকে ভোট দিয়ে দেশটা আরও হযবরল হবে। মির্জা ফখরুল শুধু বলে নির্বাচিত সরকার। আরে বেটা, নির্বাচিত সরকার তো তোরা ছিলি, তোরা কি করছস? এটা তো আরো বড় সরকার, জনগণের ডাইরেক্ট সরকার। ইউনূস সরকার জনগণের ডাইরেক্ট সরকার। তোদের নির্বাচিত সরকারের গোষ্ঠী কিলাই। তোরা যে দুর্নীতি করস, চাঁদাবাজি করস, এই দেশটাকে লুটে পুটে খাস, নির্বাচিত সরকার তো লুটে পুটে, কোনো নির্বাচনের দরকার নাই। ইউনূস স্যারকে বলি আরো 4 বছর আপনি আরামে থাকেন। ছাত্র জনতার এটা বলা উচিত, ছাত্রদের বলা উচিত, নির্বাচন কেন? আগে আওয়ামী লীগ ব্যান হবে, বিএনপি দরকার লাগলে ব্যান হবে। দেশপ্রেমিক দল আমাদের দরকার। No BNP, no Awami League, no one. এদেরকে বিলুপ্ত করা দরকার। রাস্তায় নামেন, ছাত্রদের সাথে থাকে। জনগণ তো চায় না বিএনপিকেও, জনগণ তো ছাত্রদের সাপোর্টে আছে, ইউনূস স্যারের সাপোর্টে আছে। তো তাহলে কেন আমরা বিএনপিকে এই ভোট দেব? বিএনপি তো কোনো ভালো কাজ করে নাই। আপনি আগের হিসাব দেখেন কি কাজ করছে, করেছে। আপনারা দেখেন 2000 থেকে বিএনপির খালেদা জিয়া কোনো যোগ্য নেত্রী না। হ্যাঁ, ভারত দেশপ্রেমী ঠিক আছে, কিন্তু বাকিটা কি করছে? আর আওয়ামী লীগ তো ধ্বংস করে দিয়ে গেছে। তা আমরা কেন আওয়ামী লীগ, বিএনপি, আমরা বিকল্প খুঁজি না? তো ইউনূস স্যারের উপরে তো কেউ নাই দেশে। বিএনপির কে আছে? কোনো বিএনপিতে কোনো নেতাই নেই। তারেক জিয়া বলেন, তারেক জিয়া কি বাবার কোনো যোগ্যতা আছে? শুধু বিবৃতি দেয়, তারপরে কিন্তু তার দলের যে নেতা নেত্রীরা সব যে ভারতের দালালি করতেছে। ভারত বলে দিয়েছে তোমরা ক্ষমতা থাকবে, আমরা কোনো ডিস্টার্ব করবো না, আওয়ামী লীগকে সেটেল করতে হবে। এই চুক্তিতে বিএনপি জামাতও রাজি। কারণ হাসনাত রাজি হয় নাই, হাসনাত বলে দিছে যে কেন আগে বিচার হইতে হবে, আওয়ামী লীগকে সেটেল করতে হবে। পৃথিবীর কোথাও দেখছেন, পৃথিবীর কোথাও দেখছেন যে স্বৈরাচার ফেসিস্ট একটা দলকে আবার সেটেল করা কত বড় আবদার, মামার বাড়ির আবদার, শালার ওয়াকার। দেখতেই আছি তো, দেখে তো শান্তি লাগে না, টেনশন বেড়ে যায় ভাই। কালকে আমার সারাটা দিন মাথা ব্যথা ছিল, এই টেনশন। এই জঘন্য বিএনপি এত যে জঘন্য হয়ে যাবে এটা আগে জানতাম না। বিএনপি যে এত খারাপ হয়ে গেছে।
ডক্টর ইউনূস স্যার 5 বছর থাকুক, দরকার লাগলে 10 বছর থাকুক, কিন্তু বিএনপি, জামাত এগুলো দালালি করতেছে। নাম নেয় নাই হাসনাত, কিন্তু তো আমরা তো বুঝি তারা রাজি হয়ে গেছে। তাদের দেশ, তারা যা বলবে তাই হবে। তারা কি দেশ স্বাধীন করছে? আজকে খালেদা জিয়া লন্ডন যেতে পারতেছে, খালেদা জিয়া মুক্তি পেয়েছে এই ছাত্রদের কারণে। এখন বড় বড় কথা বলে বিএনপি। আমার তো মনে করে বিএনপির যতগুলো পাতি নেতা আছে, আমির খসরু থেকে টুকু থেকে, এগুলা মিসকা শয়তানগুলারে পিটাইতে। বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়াও ঠিক না। বিএনপিকে আসতে দেওয়া মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ হইতে হবে। বিএনপি তো আর বিএনপি নাই। বিএনপি ক্ষমতায়, ভারত যখন তো বলছে, এগুলো তো কথা হয়। বিএনপি তারেক জিয়ার সাথে কি ভারতের কথা হইতেছে না? অবশ্যই হইতেছে না, হইতেছে ভিতরে ভিতরে না। আর জামাতের মধ্যে ওইরকম শক্তিশালী কোনো নেতা নাই। শফিকুর রহমান ওইরকম না, মানে তারপরে কওমি মাদ্রাসা যারা, তারা আতাত করবে, একসাথে থাকবে, ওরাও লুবি, কওমি মাদ্রাসা গুলো নেতাগুলো লুবি। তখন ওই রকম জামাত যে একটা জোট বাঁধবে সেটাও পারতেছে না, কারণ জামাত যেদিকে জোট বাঁধবে বিএনপি ওইদিকে থাবা দিবে। তো স্বাভাবিক বড় দলের সাথেই তো যাবে। তো বিএনপি এরকম করতেছে। আপনারা দেখেন না কয়েকদিন আগে জামাত হিফাজতের সাথে গেছে, বিএনপি দৌড়ে মির্জা ফখরুল হিফাজতের কাছে গেছে। মুন্না ইসলাম তো আমি পরে, মুন্না ইসলাম আপনি বাইর করেন, মুন্না ইসলাম বাইর করেন। আমি চার্টে লিখতে পারি না, এটা একটা সমস্যা, আমি বুঝি না। হ্যাঁ, তিনজন আছে। আমি অড টাইমে আসি তো, আজকাল রোজার মধ্যে ঝামেলা লেগে যায়, ওই রাতে জেগে থাকি, এই জন্য আসা হয় না। মেনটেন করতে হবে, মেনটেন না করলে তো হবে না। মেনটেন করতে হয়। এই মির্জা ফখরুলদের অবস্থা নিয়ে এটাকে আবার কি করলাম?
এখন তো আপনারা লিখতে পারতেছেন? এটা কি হয়ে গেল? আচ্ছা, যাই হোক, এটা কি করে ফেলছে, আবার ঠিক করতে হবে। এই সেলফোনটা S23 কি জানি প্রবলেম, আমরা ডাইরেক্ট কিছু করা যায় না, কি সিস্টেম করে রেখে দিছে। যাই হোক, মির্জা ফখরুল, আপনারা আর যাই করেন, দেখতে থাকি, কিন্তু দেশে যদি একটা কু হয়, আরেকটা সমস্যা হয়ে যাবে। সেনাপ্রধান তো ভয়ে আছে, সেফটি এক্সিটও নিতেছে সে, চিন্তা করে দেখেন, সেও তো ভয়ে আছে কখন খবর হয়ে যায়। আপনার কি মেসেজ পাঠাইতে পারতেছেন? মানে দেশে কি যে করছে হাসিনা, এগুলা 16 বছরের অত্যাচার নির্যাতনের ফল এগুলো এখন জনগণ ভোগ করতেছে। এই জন্য জনগণ যাকে সাপোর্ট করবে তাকেই, এই কারণেই সেনাপ্রধানকে এখন আউট করতে হবে। কারণ সেনাপ্রধান থাকলে বিএনপি ক্ষমতায় যাবে, জামাত ওইরকমই। হ্যাঁ, জনগণের একটা সরকার দরকার। একমাত্র জনগণের সরকার হচ্ছে ইউনূস স্যার। ইউনূস স্যারকেই বসাইতে হবে, ইউনূস স্যারই থাকতে হবে। সবাই সাপোর্ট করেন ইউনূস স্যার যেন আর 5 বছর থাকে, আর কোনো কথা না। এই দালাল সহ্য আর হয় না। এই চরগুলা বিষাক্ত, এই চরগুলা খুব খারাপ, গুপ্তচর। ভারতের এই গুপ্তচরতা বন্ধ করতে হবে। ইভেন কানাডায় পর্যন্ত ভারত এই খালিস্তানের নেতাকে মারছে, আপনি জানেন, র দিয়ে। আমেরিকাও ট্রাই করছে। এই জন্য তো আমেরিকার সাথে ভারতের, কানাডার সাথে ভারতের তত সম্পর্ক হয় না। আমাদেরকে মরণ কামড় দিয়েছে, আমাদেরকে মরণ কামড় দিয়ে রেখেছে ভারতে। এত শয়তানিটা ফাইজলামিটা করতেছে। ভারতের জন্য আমরা দাঁড়াইতে পারবো না। ভারত চায় সারা জীবন হাসিনাকে বসায় রাইখা লুটে পুটে খাইতে। এটা কি হলো, কি করলাম? আমার চাটা কি ধরে সর্বনাশ করে দিছে।
দেখেন তো এখন ঠিক হয়েছে কিনা, মেসেজ করতে পারেন কিনা, কি যে একটা করে ফেলছি। যাই হোক, আপনারা শুধু দেশের ছাত্রদের সাপোর্ট করেন, ছাত্রদের সাপোর্ট করা খুব ইম্পর্ট্যান্ট। আপনারা একটু মেসেজ দেন তো, মেসেজ, সেন্ড মেসেজ, একটা মেসেজ দেন তো, কি করে ফেলছি। যাই হোক, আপনারা দেশের সাথে থাকেন। আপনারা যারা আওয়ামী লীগ করেন, এখন বিএনপির কর্মীরা চুপ আছে, কারণ তাদের লিডার ক্ষমতায় যাবে, তারা তো লুটে পুটে খাবেই, তারা রেডি হয়েছে লুটে পুটে খাওয়ার জন্য। কর্মীদের মনোভাব এরকম, জামাতের মনোভাব, তারা শুধু লুটে পুটে খাওয়ার জন্য ক্ষমতায় যাবে, দেশের জনগণের চিন্তা করবে না। দেশের মানুষ না খেয়ে আছে, ওইটা চিন্তা করে না, লুটে পুটে খাওয়ার চিন্তায়। প্রতিটা কর্মীও রেডি আছে খাওয়ার জন্য। প্রতিটা কর্মী বিএনপি রেডি আছে কেমনে দখলদারিত্ব ইয়ে করবে, প্রতিটা জায়গায় শুরু করবে। কি ভয়ঙ্কর অবস্থা হবে দেশে। বিএনপি বলে দেশ ঠিক করতে পারবে? বিএনপি ক্ষমতায় গেলে আরও হযবরল অবস্থা হবে, আপনারা বিশ্বাস করেন, দেখেন বিএনপি গেলে কি হয়। আওয়ামী লীগ মাথায় চড়া দিবে, ভারত মাথায় উঠে বসে থাকবে। ইউনূস স্যার আছে দেখে আমরা বেঁচে আছি, বুঝছেন না? ইউনূস স্যার না থাকলে আমরা মরতাম। যাই হোক, এটা কি হয়েছে আমার মেসেজ? না, মেসেজ, ও, আপনি শুধু লাইভে আছেন, আপনি ভালো মানুষ যে। আমি অড টাইমে আসি, এখন বাংলাদেশে ঘুমের টাইম না, ওই রোজার মধ্যে টায়ার্ড লাগে, উল্টাপাল্টা না রোজার মধ্যে। এখন কে আছে? আপনার একটা মেসেজ দেন তো, আমি কি করে ফেলছি। Welcome to live chat, remember to guard your privacy. আচ্ছা, যাই হোক, বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া হবে না, এটাই কথা। এই থাকুক ইউনূস স্যার আর 5 বছর, সমস্যা তো নাই আমাদের। জনগণের যেহেতু সমস্যা নাই, বিপ্লবী সরকার, ইউনূস স্যার থাকবে। দেখছেন, সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে ইউনূস স্যারকে মেনে নিয়েছে। আহারে, পাথর চাপা দিয়ে। উনি কি রে আমার, উনি কি আমার মাতব্বর, চামচিকারে কে বানাইছে মাতব্বর? উনি আসছে মাতব্বর, বুকে পাথর চাপা দিয়ে। উনি এত বড় ইয়ে হয়ে গেছে, নেতা হয়ে গেছে। উনি একটা সেনাপ্রধান, প্রজাতন্ত্রের একটা কর্মচারী, আমাদের টাকায় পয়সায় জীবনযাপন করে, আমাদের উপর ছড়ি ঘুরায়। সেনাবাহিনীর বাচ্চা, এখন ভালো হয়েছে না? সেনাপ্রধান, আপনার এখন খবর হয়েছে না? আপনার যে মুখোশ ফাঁস হয়ে গেছে, আপনার এখন লজ্জা হওয়া উচিত, আপনার লজ্জা হওয়া উচিত। প্রকাশ্যে ভারতের দালালি করেন। You know nothing, 40 years experience. ওরা এক্সপিরিয়েন্স ছাড়া হাসিনাকে ভারত পাঠাইছে, আর এক্সপিরিয়েন্স থাকলে কি করতো সেনাপ্রধান? বড় বড় কথা বলেন, আপনি তো ভারতের দালাল, হাসিনার দালাল, দেশের শত্রু। আপনারা তো কোনো মানুষই পছন্দ করে না। এটা কি এটা? সেনাপ্রধানকে আউট করাই উচিত। সেনাপ্রধান পদত্যাগ করে মান সম্মান নিয়ে চলে যাক। আর এই সেনাপ্রধান দরকার নাই তো, এটা প্রথম থেকেই বলতেছে ও তো দালাল। এখন প্রমাণ পাইছেন? ও ভালো, ও দেশ চালাইতেছে, ও কি দেশ চালাইতেছে? ও আর সর্বনাশ করতেছে, ভারতে সেটেল করতেছে, হাসিনাকে সেটেল করতেছে। ফাজিল বেটা, দেখতে পারি না সেনাপ্রধানকে। খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, টাকা খাইতে খাইতে পেটও মোটা দেখে হাঁটতে পারে না, গালও ফোলা। এত আর বলে সারাদিন মাগরিবের পর থেকে কোরআন পড়ে, কোরআন পড়ে এত মানুষকে মারছে সেনাপ্রধান, আর্মিকে মারছে, আয়নাঘরের জনক সে, সব কিছুর সে হাসিনার সাথে তাল মিলিয়ে করছে, সে আবার কোরআন পড়ে, খুনি কোথাকার। এত মানুষকে মারছে এই সেনাপ্রধান। সেনাপ্রধান এইসবের সাথে জড়িত না, আবার কোরআন পড়ে। কোরআনের কথা মতো চললে দেশটা তো স্বর্গ থাকতো। কোরআনের কথা মতো কানাডা চলে, এই জন্য দেশটা তো স্বর্গে, কোনো মারামারি কাটাকাটি নেই, একটা শান্তি আর শান্তি। এই ভারত আমাদেরকে সবচেয়ে অশান্তির মূল। ভারত আমাদের সবচেয়ে অশান্তির মূল। ভারতকে আপনারা কিছু করবেন, ভারতকে আপনারা হটাইতেই হবে। ভারতকে আপনাদের হটাইতে হবে। আমার চাট কি করলাম?
ভারতকে সরাইতে হবে। ভারত থেকে আমরা যতদিন মুক্তি না পাবো, ততদিন থেকে দেশ শান্তিতে থাকতে পারবে না, ওইটাই সত্যি কথা। যাই হোক, আপনারা ভালো থাকেন, আমার অনেক কাজ ভাই, আমার জন্য দোয়া করেন। আমি লাইভ ডাইরেক্ট কথা বলতে পারলে আমার ভালো লাগতো। আপনারা তো দেশে আছেন, হ্যাঁ, দেশের অশান্তি আছে ঠিক আছে, কিন্তু আপনারা অনেক ভালো আছেন, দেশের আত্মীয় স্বজন আছে, সব আছে। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আমি মেসেজ দেখতে পারতেছি না, কি হয়েছে, আবার একটু আসবো। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।